তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো তোমরা এটা কিভাবে সঠিক ব্যবহার করবে সেটাই গাইস আজকে এই ভিডিওর ভেতরে জানিয়ে দেবো। তো গাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো, কারণ গাইস দেখো আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ভেলাটা সবকার প্রথমেই গাইস দিয়ে থাকি। তো গাইস তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখানে গাইস প্রথমত দেখো তোমাদেরকে আমি এখানে প্রথমে যেটা হচ্ছে আমাদের জেনারেল, হ্যাঁ গাইস জেনারেলটা তোমাদেরকে প্রথমে বলে দিই। এখানে গাইস জেনারেলটা হচ্ছে দেখো গাইস এই যে এখানে গাইস জেনারেলটা আমি এখানে ডাউন করে দিচ্ছি, মানে একবারে জিরোতে করে দিলাম। জেনারেল জিরো করার পর গাইস তোমাদের এমন কষ্ট হবে না। এখানে গাইস দেখো মুভমেন্ট করতে এমন সুন্দর কষ্ট হচ্ছে গাইস, স্ক্রিনে ঘুরছে না। এখানে গাইস দেখো এখানে স্ক্রিনটা কিন্তু ঘুরছেই না। এটা হচ্ছে জেনারেলের প্রথম কাজ। গাইস তোমরা যদি এখানে তোমাদের ইচ্ছে মতো তোমরা এখানে রাখতে পারো। তো গাইস দুশো দিয়েছে, তোমরা একশো রাখতে পারো, আর আবার গাইস দুশো রাখতে পারো। তারপর গাইস এখানে দেখো আমি যখনই এটাকে ফুল করে দিলাম, এখন গাইস ফুল করে দেওয়ার পরে দেখো আমার মুভমেন্টটা কেমন হচ্ছে। এখন গাইস দেখো ফুল করে দিয়েছি, এখন গাইস মুভমেন্টটা দেখো এখন কত সুন্দর ঘুরছে। একটু টাচ করে দিলে খুব ঘুরছে। এখন গাইস দেখো কত সুন্দর ঘুরছে। এবার গাইস এটা তো হলো, এটা তো তোমরা বুঝতে পারলে জেনারেলটা। এরপর গাইস তোমাদেরকে রেড ডটের কথা বলি। এখানে গাইস রেড ডটটা দেখতে পাচ্ছ আমি একেবারে ডাউন করে দিলাম। হ্যাঁ গাইস রেড ডটটা ডাউন করে দেওয়ার পর দেখো গাইস রেড ডটটা যখনই বড় হচ্ছে একটুকুও কিন্তু গুলি লাগছে না। এটা হচ্ছে রেড ডটের কাজ। এখানে গাইস দেখো গুলি কিন্তু ঠিকমতো লাগছেই না যখনই জিরো করে দিলাম। এখানে গাইস বড় হয়ে যাওয়ার পর দেখো গাইস আর লাগছেই না। তো গাইস যখনই রেড ডটটা আমি একশো বা দুশো করে দেবো তখন দেখো গাইস কেমন হবে। দেখো এখানে গাইস আমি এটাকে পুরো ফুল করে দিলাম। তো গাইস আবার ফুল করে দেওয়ার পর এখানে গাইস দেখো আমার বড় হয়ে যেতেও কিন্তু এখানে আমার গুলি লাগছে। তো গাইস তোমরা এইভাবে করে রেড ডটটা তোমরা ওখানে সামলিয়ে খেলতে পারবে। তো গাইস এটা তো তোমাদেরকে রেড ডটটাও তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এরপর গাইস টু স্কোপ, হ্যাঁ গাইস টু স্কোপের কাজ কি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। টু স্কোপের কাজ কি, যখনই তোমরা টু স্কোপ কিনবে এখানে গাইস জুম করার পর তোমরা এখানে মুভমেন্ট করতে পারবে না। এখানে গাইস দেখো কত কষ্ট হচ্ছে মুভমেন্ট করতে। এখানে গাইস দেখতে পাচ্ছ আমি মুভমেন্ট করছি কিন্তু কষ্ট হচ্ছে কত। তো গাইস এটা হচ্ছে টু স্কোপের কাজ। যখনই তোমরা গাইস টু স্কোপে জিরো করে দেবে তখন তোমাদের স্ক্রিনটাই ঘুরতে মানবে না। তারপর গাইস যখনই একশো করে দেবে তখন গাইস দেখো কত সুন্দর এক সেকেন্ডেই উপরে উঠে যাচ্ছে। এখানে গাইস তোমরা ড্র্যাগ করতে সুবিধা হবে, তাই গাইস তোমরা একশো রাখতে পারো আর গাইস দুশো রাখতে পারো। তোমাদের ড্র্যাগের সুবিধার জন্য তোমরা কিন্তু এখানে দুশো রাখতে পারো। এখানে গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর হচ্ছে এখন। এবার গাইস তোমাদেরকে আমি ফর স্কোপের ব্যাপারটা বলে দিচ্ছি, ফর স্কোপটা কেমন। তো গাইস এবার ফর স্কোপের পালা। গাইস ফর স্কোপটা তোমাদেরকে বুঝিয়ে দিই ফর স্কোপটা কীরকম কাজ করে। তো গাইস যখনই তোমরা ফর স্কোপ কিনবে, এখানে গাইস আমি যেমন ফর স্কোপ একটা কিনে নিলাম, এখানে ফর স্কোপ দিয়ে যখনই চালাবে তোমরা এখানে মুভমেন্ট করবে, তোমার জিরো করার পর যখনই তোমরা এখানে মুভমেন্ট করবে তো গাইস মুভমেন্টে দেখতে পাবে এখানেও ওই একই প্রবলেম, মানে কষ্ট হচ্ছে। যখন তোমরা জুম ছাড়া করবে তখন ঠিক আছে ড্র্যাগ লেগে যাবে, কিন্তু যখনই তোমরা জুম করে ড্র্যাগ করবে না তখন গাইস তোমাদের স্ক্রিনটাই উঠতে মানবে না। তাই গাইস এখানে তোমরা মুভমেন্ট এই ফরস্কোপটাকেও তোমরা এখানে দুশো করে রাখতে পারো। এখানে গাইজ দুশো করে রাখলে তোমরা গাইজ অনেকেই তো ফরস্কোপ দিয়ে চালাও, তো গাইজ ফরস্কোপ চালালে এখানে গাইজ তোমরা দুশো করে অবশ্যই রাখবে, তাহলে গাইজ তোমাদের গেম প্লেটা অনেকটা অনেকটা আগের থেকে বেটার হবে গাইজ যদি তোমরা কম করে রেখে থাকো। তো গাইজ এটা তো হলো। এবার গাইজ তোমাদেরকে আমি স্নাইপারটা বলে দেবো। এখানে গাইজ দেখো, তো গাইজ এখানে দেখো স্নাইপারটা, স্নাইপারটা যখনই আমি এখানে জিরো করে দিলাম, এখানে গাইজ স্নাইপারটা জিরো করার পরে সে একই অবস্থা, যখনই জুম করবে, জুম করলে তোমাদের স্ক্রিনটা ঘুরতেই মানবে না। এখানে গাইজ দেখো কেমন লেড়ে বেড়ে করছে গাইজ, এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনটা কিন্তু ঠিকঠাক ঘুরছেই না। তো গাইজ এখানে যখনই তোমরা আবার দুশো করে দেবে, এখানে গাইজ যখনই দুশো করে দেবে তখন গাইজ স্ক্রিনটা স্পিড দেখো, যখনই তোমরা ড্র্যাগ করবে কতটা উপরে গিয়ে ঘুরছে দেখো গাইজ, তোমরা এখানে ভালো করে লক্ষ্য করো। তো গাইজ এটা সঠিক পদ্ধতিতে তোমাদেরকে আমি বলে দিলাম, এখান থেকে তোমাদের যেটা বেটার মনে হয় সেটা করবে। আর গাইজ ফ্রি লুকের যদি কথা বলি, তোমরা গাইজ ওটা তোমাদের কাছে করা, যদি তোমরা ফ্রি লুক চালাও তাহলে কিন্তু চালাতে পারো। আর গাইজ যত রাখবে তত তোমাদেরই ভালো। আমি তো গাইজ পুরো জিরো করে দিচ্ছি, কারণ আমি ফ্রি লুক ইউজ করি না। তো গাইজ এখানে তো তোমাদেরকে বলে দিলাম, আজ পর্যন্ত এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ভ্যালাটা সবকার প্রথমে দিয়ে থাকি। Thanks for watch this my video.